ডিবক্সের সামান্য বাইরে থেকে ফ্রিকিক নিচ্ছেন নেইমার, আর সেই ফ্রিকিক বল জড়াচ্ছেন জালে, অর্থাৎ গোল। ব্রাজিলিয়ান সুপারস্টার ইনজুরি কাটিয়ে ফেরার অপেক্ষায়, চূড়ান্ত অপেক্ষার মধ্য দিয়ে যাচ্ছে নেইমার জুনিয়র। জিনে ঘাম ঝরাচ্ছেন, প্রতি মুহূর্তেই ফিটনেস ফিরে পাওয়ার দৌড়ে আছেন নেইমার জুনিয়র। দীর্ঘ ইনজুরির পর আল হিলালের ম্যাচের মধ্য দিয়ে মাঠে নামতে যাচ্ছেন Brazilian superstar Neymar junior. Neymar junior ফেরার একেবারে চমৎকার অপেক্ষায়। এর মাঝে এবার আল হিলালের অনুশীলনে দেখা গিয়েছে ব্রাজিলিয়ান সুপারস্টারকে নেইমারকে। এখানে নেইমার জুনিয়রকে দেখা যাচ্ছে একের পর এক ফ্রি কিক গোল করতে। ডিবক্সের সামান্য বাইরে থেকে বল রেখে ফ্রিকিকে কে কয়টা গোল করতে পারে সেটাই চ্যালেঞ্জে মেতেছিল আল হিলাল ফুটবলাররা। এখানে মালকমের সাথে বেশ কয়েকবার খুনসুটিতেও মারতে দেখা গিয়েছে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে। নেইমার জুনিয়রের ফ্রিকিক দেখে বোঝার উপায় নেই, সত্য ইনজুরি কাটিয়ে ফিরেছেন এই তারকা। একের পর এক ফ্রিকিক নিচ্ছেন আর গোল করছেন। এখানে ম্যাচ ভঙ্গিমা উত্তেজন করছেন যখন গোল দেয়। নেইমার জুনিয়র এক একটা গোল করছেন আর দৌড়ে মাঠ থেকে মাঠের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দৌড়াচ্ছেন। যেমন মাঠের ফুটবলে করে ঠিক তেমনই করছেন Neymar junior. Neymar junior junior খেলছেন প্রতিযোগিতা ম্যাচ। নেইমার জুনিয়র ফুটবল বিশ্বে আবারও নতুনভাবে নামছেন জানিয়েছিলেন ফুটবল বিশ্বের কদিন আগেই।